ঠেলার নাম বাবাজি আর সরকার যখন দুর্বল হয় যেই পক্ষের বা যেই দলের ঠেলাটা যত বেশি শক্ত হয় সরকার মুহূর্তের মধ্যেই বিদ্যুৎ গতিতে কাজ করে তো প্রশ্ন হচ্ছে কাজে যদি করবেন তাহলে ঠেলা ঠেলি খাইয়া কেন করবেন তিন দিন আগে একটা সিদ্ধান্ত নিতে গেলে তিন দিন পরে আপনারা নরে যান যেই জিনিসটা ওই যে তাহের ভাই বলছিল কথা কিন্তু ঠিক সোজা আঙ্গুলে না উঠলে আঙ্গুল বাঁকা করব। তখন কিন্তু সরকার সোজা হবে তা আমরা সেই সোজা হওয়ার দৃশ্যপটে দেখতে পাচ্ছি জামাত এবং আটটা দল মেলা কবি ঐতিহাসিক কঠোর সিদ্ধান্ত নিয়েছে দুইটা ইস্যুতে কানেক্টেড এদের একটা অংশ তো সেই দুইটা ইস্যুর মধ্যে একটা অলরেডি সরকার নিতে যাচ্ছে আর আরেকটা একটা ইস্যুতে সরকার একটা সিদ্ধান্তে ছিল তবে একটা যেহেতু মানছে আরেকটাও কিন্তু মানতে বেশিক্ষণ সময় লাগবে না আবার ওইটা মানতে গেলে বিএনপি যখন ব্যাগবে তখন আবার ডক্টর ইউনুস সরকার কি করবে দর্শক কথা বলছি জুলাই সনদ এবং গণভোট নিয়ে জুলাই সনদের আগে মানে এটাকে বাস্তবায়ন করার আগে নির্বাচন হতে দেবে না এনসিপি যখন এই ঘোষণা দিয়েছে জামাতও কিন্তু একই ঘোষণা দিয়েছে আট দল একই ঘোষণা দিয়েছে যে জুলাই সনদ এবং কি গণভোট নভেম্বরে না হলে এ দেশে নির্বাচন হবে না আর যদি যারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চায় না তারা দুই হাজার উনত্রিশের আগে নির্বাচনের দাবি করতে পারে না তারা সংবিধানের দোহাতি চর্থাৎ বিএনপিকে মেনশন করা হচ্ছে এখন দিন শেষে সরকারের পক্ষ থেকে আইন উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এই বিজয়টা জামাতের পক্ষে যাচ্ছে জামাতকে তিনি বা তারা এই মুহূর্তে সন্তুষ্ট রাখতে চাচ্ছে কেন মাঠ পর্যায়ে জামাত যে শক্তিমত্তা প্রদর্শন করেছে বর্ণ ইসলামিক দলগুলো যেভাবে জোটবদ্ধ হয়েছে সরকার কিন্তু টেনশনে আছে আগামী তিন থেকে চার দিনের মধ্যে বিদ্যুৎ গতিতে চলে আসছে যে জুলাই সনদ আপনার হতে যাচ্ছে মানে মোট কথা এখন সিচুয়েশনটা হয়েছে যে আগামী তিন থেকে চার দিনের মধ্যে। মানে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত পরিষ্কারভাবে জানানো হবে অর্থাৎ পজিটিভ দিকে যাচ্ছে এটা কিন্তু একটা লেন্দি প্রসেসিং হয়ে গেছিল যে এটা কবে বাস্তবায়ন হবে কবে এটার আইনি ভিত্তি হবে কাঠামো হবে সেই নিয়ে কিন্তু স্পষ্ট নির্দেশনা ছিল না বা সরকারের মধ্যে এটা নিয়ে একটা আহ কি বলেছে হালকা গরিমসি কিন্তু ছিল কিন্তু যখন জামাত সহ বাকি দলগুলো মাঠে নামলো তখন দেখেন বিদ্যুৎ গতিতে এটা বাস্তবায়ন হতে যাচ্ছে এখন এইটা থেকে আমাদের আসিফ নজরুল ইসলাম বলছেন যে আশা করি সরকারের নেওয়া সব সিদ্ধান্ত সব রাজনৈতিক দল মেনে নেবে তা আমরা জানি যে এটা দ্রুত বাস্তবায়ন হবে এখন দুইটা ইস্যুতে যেহেতু জামাত ইসলাম মাঠে নামছে এর মধ্যে সরকার একটা ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিছে গণভোট কিন্তু গতকালকে আপনি দেখেন জামাতের আমির নির্বাচন নিয়েও কিন্তু তারা বলছে যে ছাব্বিশের নির্বাচন চাইতেই পারে না যারা জুলাই সনদ নিয়ে গরিমসি করবে বা গণভোটের ইস্যুতে হলে নির্বাচন হতে দিবে না এরকম কিন্তু বিভিন্ন দলের ইসলামিক বক্তারা তারা কিন্তু খুবই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এমনকি বিএনপির নাম মুখে না আনলেও তাদেরকে বঙ্গোপসাগরের রাস্তা দেখাই দিয়েছেন কারণ তিনদিকে তো হচ্ছে ভারত একদিকে বঙ্গোপসাগর তাহলে বিএনপি তো ভারত যাবে না যাবে কোথায় বঙ্গোপসাগর আপনি বুঝছেন ভাষা প্রয়োগটা সো সরকারের মধ্যে একটা ভাইব তৈরি হচ্ছে যে এই মুহূর্তে কি করা এই মুহূর্তে দরকার আছে মাঠের শক্তিতে বিএনপির নেতা কর্মীদের তুলনায় জামাত ইসলাম এবং তাদের যারা টিম মেম্বার আছেন কোথাও না কোথাও তারা কিন্তু এই মুহূর্তে দৃশ্যমান সরকারের উপর একটা চাপ প্রয়োগ করছে আর এতেই সরকারের মধ্যে কিছু মানে ভিন্নতা এই মুহূর্তে দেখা দিচ্ছে আইন উপদেষ্টা বলছেন যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমাদের একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দেবেন এ ধরনের প্রত্যাশা করেছিলাম কিন্তু প্রত্যাশা করে আমরা বসে থাকিনি আমরা আমাদের মতন কাজ করেছি সনদ বাস্তবায়নের ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করেছি তা তিন থেকে চার দিনের মধ্যে পরিষ্কারভাবে জানাবো। আমরা উপদেষ্টা পরিষদের বিভিন্ন পর্যায়ে এটা আলোচনা করেছি সব দলের প্রত্যাশার প্রতি সমন্বয় ঘটিয়ে দেশের এবং জনগণের স্বার্থে যা করা দরকার সেটি আমরা করতে যাচ্ছি এবং এ নিয়ে আপনার কি জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার পক্ষ থেকে আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ খসড়া উপস্থাপন করা হয়েছে অর্থাৎ এই মুহূর্তে জুলাই সনতটা আমার ধারণা এনসিপি যেভাবে চাচ্ছে জামাত ইসলাম যেভাবে চাচ্ছে বা আরো ইসলামিক দলগুলা তারা যে আলটিমেটাম দিয়েছে সেইটা অনুযায়ী হতে যাচ্ছে তো তাদেরও একটা রাখলো আর গণভোটের যে ইস্যুটা ওইটা বিএনপি যেমন চাইছে জাতীয় নির্বাচনের দিন হবে সেটাও কিন্তু ডক্টর ইনুস নিজমুখে সিদ্ধান্ত নিচ্ছেন বাট প্রশ্ন হচ্ছে তখন কিন্তু এই ধরনের আন্দোলন মাঠে নামবে বা এরকম মহাসমাবেশ তৈরি হবে আলটিমেটাম দেওয়া হবে এটা কিন্তু সরকার আইডিয়াতে নেয় নেয় ভাবছে যে বিষয়টা হয়তো হালকা থাকবে এখন এই যে অবস্থান তৈরি হয়েছে একটাতে জামাত যখন বিজয় পাচ্ছে বা একটা ইস্যুতে তারা যখন বিজয় লাভ করছে পরের ইস্যুটা তারা কি ছাড়বে ছাড়বে না এখন নির্বাচন পেছালে আসলে কোন দলের লাভ আপনি বি অনেস্টলি বিশ্বাস করেন নির্বাচন যত পেছাবে বিএনপির জন্য তত ক্ষতি হবে জামাত ইসলামের জন্য লাভ হবে কেন ক্ষতি হবে বিএনপি নিজেরাই নিজেদের ক্ষতি করবে দেশের জনগণ বিএনপির প্রতি হালকা বিগ্রাবে এটার একটা মেইন কারণ হচ্ছে মনোনয়ন না পেয়ে নমিনেশন না পেয়ে বিভিন্ন জায়গায় যে প্রটেস্ট বিক্ষোভ আবার বিভিন্ন জায়গায় দেখেন গেল কয়েকদিন কয়েকটা মার্ডার হয়েছে এই যে নিউজগুলা গণমাধ্যমে আসতেছে এমনকি এগুলো থাকবে সো নির্বাচন হইলে হচ্ছে কি টোটাল সরকারটা বিএনপির কন্ট্রোলে থাকবে এখন বিএনপি বা জনার তারেক রহমান যতই পজিটিভ চিন্তা করতেছে অনেক কিছু কন্ট্রোল করতে পারতেছেন না কারণ তিনি সরকারে নাই বাট তিনি যখন সিস্টেমে কানেক্টেড হয়ে যাবেন তখন একজন থানার ওসি তিনি তারের মতো সোজা থাকবে বিএনপির কথা অনুযায়ী যদি লোকালি কোনো নেতা কোন রকম চাঁদাবাজি করে অথবা বিএনপি দফা আছে তো সেগুলোর মধ্যে যারাই ডিস্টার্স তৈরি করবে যারা দলের বদনাম করবে এলাকার মানুষের কাছে দলকে ছোট করার ট্রাই করবে তাদের বিরুদ্ধে ইনস্ট্যান্ট অ্যান্ড কুইক অ্যাকশনে যাইতে পারবে যেটা এখন কিন্তু তিনি পারছেন না সো নির্বাচন যত বিলম্বিত হবে বিএনপির রাজনৈতিক অবস্থানে নেগেটিভিটি তৈরি আসবে আর জামাতের প্রতি মানুষের পজিটিভিটি তৈরি হবে এটা কিন্তু বি বিঅনেস্টলি যার কারণে কোথাও না কোথাও জামাত যতই বলুক মুখে মুখে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় বাট জামাত নির্বাচন পিছাইতে পারলে তাদের জন্য লাভ আছে এখন দেখা যাক কি হয়